স্যারদেরকে দেওয়া হয়েছে। হাত তোলেন, নাম ডাক দিলে হাত তোলেন। আচ্ছা, কিচ্ছু হবে না। না না, আর নয়তো হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।
অভিযানে, যৌথ অভিযানে আমরা দেখতে পাচ্ছি দুজন মহিলা।
যে সিটি কর্পোরেশনের যে পার্কটা সন্ধ্যার পরে অনেকে পরিবার নিয়ে বেড়াতে আসে, বিকালে অনেকে বেড়াতে আসে। মূলত এখানে আমাদের কাছে যে অভিযোগটা আসে যে এখানে আসলে প্রচুর পরিমাণে মাদক সেবীরা এখানে ঘোরাফেরা করে, এখানে পার্কের পরিবেশটা নষ্ট হয়। সেই প্রেক্ষিতেই আমরা আসলে আজকে যে যৌথ বাহিনীর যে অভিযান এটা পরিচালিত হয়েছে। এইখানে আমরা এখানে টোটাল 24 জনকে গ্রেপ্তার করেছি, তার মধ্যে 16 জনকে থানায় প্রেরণ করা হয়েছে। 3 জন আগে থেকেই ওয়ারেন্টভুক্ত আসামি ছিলেন, ওনাদের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে। আর মোবাইল কোর্টের মাধ্যমে 5 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং জরিমানা করা হয়েছে।
আমাদের এখানে টার্গেট ছিল, এখানে আলম চান নামে একটি ব্যক্তি আছে যার নামে অসংখ্য মাদক মামলা আছে। আমরা আজকে সফল হয়েছি, তাকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এবং তার হেফাজত থেকে আমরা 1.5 কেজি পরিমাণ গাঁজা, বিদেশি মদ সহ দেশীয় অস্ত্র আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তার বিরুদ্ধে মাদক মামলা এবং অস্ত্র আইনে মামলা রুজু করা হবে। এছাড়া তার নাম।